অতএব সফলতা খুঁজবেন কোথায়? এই মহিলার কণ্ঠে না, পুরুষের কণ্ঠে বলতে হবে। সফলতার কথা বলে কে? আল্লাহ রাব্বুল আলামিন। মানব জাতির ইহকালীন কল্যাণ, পরকালীন চূড়ান্ত মুক্তির জন্যে চূড়ান্ত সফলতার কথা বলতে যে তিনি বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করল, তার রবের নামে জিকির করল, নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। এখন হৃদয় পবিত্র করার অর্থ কি তা তো বুঝতে হবে। কথা বলুন। আমরা বলি ভদ্রলোক নামাজ পড়ে না, মনটা ভালো, বলে কি না? আবার বলে এ লোকটা হিন্দু, মনটা খুব ভালো, খুব পরিষ্কার। আসলে মন যে ভালো কেমনে হয় তাই আমাদের জানা নাই, ঠিক কিনা? কদ আফলাহা মান তাযাক্কা, এখানে মনকে পবিত্র করার অর্থ কি? আমার নিজস্ব কোনো বক্তব্য দিব না, বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের স্টেটমেন্ট আপনাদেরকে শোনাচ্ছি। আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু বিল ঈমান, সে ব্যক্তি সফল হলো যে ঈমানের নূর দিয়া তার অন্তরকে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে? তাহলে ঈমান ছাড়া হৃদয় কখনো পবিত্র হতে, হৃদয় পবিত্র হতে পারে না। ঈমান লাগবেই। যার ঈমান নাই তার মন কখনো পবিত্র হতে পারে না। বাড়াইতে বলি না, স্পষ্টতা লাগবে। বাড়াইতে বলি না, পারলে আরো কমাও, কিন্তু ক্লিন আওয়াজ করো, পরিষ্কার আওয়াজ। বসেন, দাঁড়াইছেন কেন আপনারা? এতবার বললাম, এত কঠিন কথা বললাম, এরপরও বসাইতে আপনাদের কষ্ট হয়, এটা কেমন কথা? আপনার তো এই অঞ্চলের মানুষ খুব সভ্য এবং ভদ্র এবং শিক্ষিত, আপনাদেরকে এক কথা এতবার বলবো কেন? সম্মানিত সুধী, তাহলে হৃদয় পবিত্র হয় কখন? একটু জোরে বলি।
বিশ্ববরণ্য আরেকজন মুফাসসির আল্লামা হাফিজ ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি, তিনি আয়াতের ব্যাখ্যা করতে যে লেখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। সে ব্যক্তি সফলতা লাভ করল যে তার হৃদয়কে পবিত্র করল শিরক থেকে, কুফর থেকে আর বাতিল আকীদা থেকে। বলেন সুবহানাল্লাহ। কয়জন মুফাসসিরের শুনলেন? এবার আরেকজন মুফাসসির, বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি, তাফসিরুল কাবীরে তিনি এই আয়াতের ব্যাখ্যা করতে যে অত্যন্ত সূক্ষ্ম আলোচনা করেছেন। তিনি বলেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটাই হলো ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলবে, ঈমান আনার মাধ্যমে বাতিল আকীদা হৃদয় থেকে দূর করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তিনজন বিশ্ববরেণ্য মুফাসসিরের বক্তব্য এক, অর্থাৎ অন্তরে যখন ঈমান আসবে শিরক কুফর চলে যাবে, হৃদয় পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর অন্তরে যখন ঈমান থাকবে না, শিরক কুফর থাকবে, হৃদয় কি অপবিত্র। মনে রাখবেন মুসলমান মানুষের দেহের মূল হচ্ছে অন্তর। যার অন্তর পবিত্র হয়ে যাবে সেই ব্যক্তি পবিত্র হয়ে যাবে, যার অন্তর নাপাক থাকবে ব্যক্তিটাও নাপাক থাকবে। সেজন্য আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, কাফেরেরা মুশরিকেরা নাপাক। এটা কোন অর্থে নাপাক? তাদের অন্তরে শিরক কুফর থাকার কারণে তাদের অন্তর নাপাক, ব্যক্তিটাও নাপাক। কিন্তু যারা মুমিন মুসলমান, ইমানের নূর দিয়ে অন্তরকে মুনাওয়ার করেছে, তার হৃদয়টা পাক, তাদের হৃদয় পবিত্র। আমার আল্লাহর কাছে দুনিয়ার আখেরাতে তারা পবিত্র হয়ে যায়। দেহের মূল কি? জোরে বলেন। 2020 সাল পর্যন্ত বিজ্ঞান বলেছে, science, medical science, vital organ of human body is brain.
মানুষের দেহের সবচেয়ে জরুরি মৌলিক অঙ্গ কি? মাথা। 2023 সালে এসে তারা বলতেছে যে না, vital organ of human body is heart. মানুষের দেহের সবচেয়ে মূল অঙ্গ হচ্ছে তার হৃৎপিণ্ড। এটা কি বিজ্ঞান বলছে এখন নতুন করে, না আল্লাহর হাবিব বলেছেন 1500 বছর আগে? সুবহানাল্লাহ। সেজন্যই নাস্তিকদেরকে বলি, তোমাদের ঠুনকো বিজ্ঞান দিয়া কোরআন হাদিসকে যাচাই করা যায় না, কোরআন হাদিস দিয়া বিজ্ঞানকে যাচাই করা যায়। কারণ কোরআন আর হাদিস হচ্ছে আনলিমিটেড অসীম, তোমাদের বিজ্ঞান হচ্ছে লিমিটেড সসীম। কখনো সসীম দিয়া অসীমকে মাপা যায় না, প্রয়োজনে অসীম দিয়া সসীমকে মাপ দেওয়া যায়। ঠিক না? বিজ্ঞান 2020 সাল পর্যন্ত বলেছে মানুষের দেহের সবচেয়ে মৌলিক অঙ্গ কি, আর এখন বলতেছে কি? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে ঘোষণা করেছেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, সুবহানাল্লাহ। সেটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, সেটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ঘোষণা করলেন, মানুষের দেহের মূল হচ্ছে তার হৃৎপিণ্ড, তার হার্ট, তার কল্প। 1500 বছর পরে বিজ্ঞান নতমস্তকে তা বিশ্বাস করে নিয়েছে। করছে না? কথা বোঝা যাচ্ছে? প্রিয় ভাইরা, আসলেই বিজ্ঞান দেখেছে হার্ট হচ্ছে আসল। মায়ের পেটে যখন সন্তানের বয়স 4 মাস হয়ে যায়, হার্টের কাজ শুরু হয়। সুবহানাল্লাহ।
কোনো ব্যাটারি নাই, রিচার্জেবল ব্যবস্থা নাই, এনার্জির কোনো সোর্স নাই, আল্লাহর হুকুমে এটা কাজ শুরু করে। সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ, মিনিটে 72 বার। কতবার? সুবহানাল্লাহ। সমস্ত ব্লাডকে ফুসফুসে পাঠায় দেয়, ফুসফুস অক্সিনাইজেশন, অক্সিজেন মিশায় দেয়, হার্ট এটাকে দেহকোষে পাঠিয়ে দেয় সারা দেহে। আবার রক্তকে টেনে ফুসফুসে পাঠায়, ফুসফুস কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে দেয়। সুবহানাল্লাহ। একজন মানুষের যদি ব্রেন স্ট্রোক করে, লাইফ সাপোর্টে 3 মাসও থাকতে পারে। আর কারো যদি কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হার্ট মাত্র 4 মিনিট, যদি হার্ট বন্ধ থাকে কয় মিনিট, তাকে ইলেকট্রিক শক দিয়েও আর বাঁচিয়ে রাখা। তো মূল কি? সুবহানাল্লাহ। এই হৃদয় পাক, ব্যক্তি পাক। হৃদয় না পাক, ব্যক্তি না পাক। এই জন্য আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, যে তার হৃদয়কে পবিত্র করলো সেই তো সফল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমি বলে থাকি আমার ভাষায়, human body as like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্রের মতো, হার্ট হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। একমত আমার সাথে? দেহটা যদি হয় স্টেট, রাষ্ট্র, রাষ্ট্রের মতো, তো অন্তরটা কি? রাজধানীর মতো। মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি বলে রাজধানী যার দখলে, দেশ তার দখলে। এটার প্রমাণ আগস্টের 5 তারিখ পেয়েছেন আপনারা। পাওয়া গেছে? 16 বছর কত মাইর খাইলেন, হরতাল পিকেটিং কাজ হয় নাই। যেদিন রাজধানী দখল, দেশও। একই অবস্থা আমরা দেখছি সিরিয়াতে, দামেস্কে। হায়া তাহরির আর শামের নেতৃত্বে একদল মর্দে মুজাহিদ যখন মার্চ করেছে, 12 দিনের মাথায় দামেস্ক দখল হয়েছে, আর স্বৈরাচার বাশার আল আসাদ দেশ ছেড়ে রাশিয়া পালাইছে। তা রাজধানী যা, শয়তান এটা ভালো করে জানে, সেজন্য শয়তান মানুষের চোখ কান দখল করে না, মাথা দখল করে না, দখল করে কি? রাজধানী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ফি রিওয়ায়াতিন ইযা যাকারাল্লাহ ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের অন্তরে আসন গেড়ে বসে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, আর আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির থেকে মনোযোগ হারায় শয়তান তখন ওয়াসওয়াসা দেয়। প্রায় 40 মিনিটে কি বুঝালাম? অন্তর ঠিক, ব্যক্তি ঠিক, হৃদয় পাক, ব্যক্তি সুবহানাল্লাহ বলবেন না? অতএব ঈমান আনার আগ পর্যন্ত হৃদয় পাক হতে পারে না। এটি তো মূল শিক্ষা। আমার ভাইয়েরা, মানুষ যখন ঈমান আনে তার হৃদয়টা পাক হয়ে যায়, লোকটাও পবিত্র বলে গণ্য হয়। আর যখন ব্যক্তির অন্তরে শিরক বা কুফর যে কোনো একটাও থাকুক না কেন, এখানে ব্যাখ্যা আছে, ইন্না বাইনা শিরকি ওয়াল কুফরে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। শিরক আর কুফরের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে। প্রত্যেকটা শিরকই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক নাও হইতে পারে। প্রত্যেকটা শিরক কি? শিরক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক নাও হতে পারে। শিরক হচ্ছে কুফর, কিন্তু সবচেয়ে নিকৃষ্ট কুফর। সব আর ঠিক হবে না। পিছন থেকে আওয়াজ দাও একটু, পিছন থেকে। প্রিয় ভাইরা, খুব মনোযোগ দিয়া শোনেন। ইমান থাকলে অন্তরে শিরক কুফর থাকতে, শিরক কুফর থাকলে অন্তরে ইমান থাকতে, কারণ ইজতিমা উজ্জিদ্দাইনে মাহাল, ইজতিমা উজ্জিদ্দাইনে মাহাল, এটা মান্তেকের একটা কায়দা। বিপরীত দুইটা জিনিস এক জায়গায় থাকতে, যেখানে আলো সেখানে অন্ধকার থাকতে পারে না, যেখানে অন্ধকার সেখানে আলো থাকতে পারে না, যেখানে নার সেখানে নূর থাকতে পারে না, যেখানে নূর সেখানে নার থাকতে পারে না, যেখানে ঈমান সেখানে শিরক কুফর জায়গা পায় না, যেখানে শিরক কুফর সেখানে ঈমানের নূর আসে না।
প্রিয় ভাইরা, ঈমান আনলেন, হৃদয় পাক, ব্যক্তিও পাক। একটা কথা বলবো, নিতে পারবেন? প্রথম প্রথম কিন্তু বুঝবেন না, আমারে ভুল বুঝবেন। কাফের মুশরিক কখনোই পবিত্র হতে পারে না, আর উম্মতে মুহাম্মাদের ইমানদার কখনোই নাপাক হইতে পারে না। যার ইমান নাই তারে যদি আত্রাই নদী, আত্রাই আমার খোঁজ খবর আছে, নওগাঁ আত্রাই নদীর পাশে, যার ইমান নাই তারে যদি আত্রাই নদীতে লাখ সাবান দিয়া 70 বার গোসল দেন, তারপরও সে নাজাস, নাপাক। আর যে ব্যক্তি একবার কালেমা উচ্চারণ করে হৃদয়ে বিশ্বাস করে নিল, তার হৃদয় পাক, আল্লাহর কাছে লোকটা পাক। মনে রাখবেন, উম্মতে মুহাম্মাদির যতক্ষণ অন্তরে ঈমান থাকবে, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। কথাটা আমার নয়, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস।